বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো মুখের রুচি ফিরে পেতে হোমিও চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে যদি আমাদের পরিপাকতন্ত্রে যদি কোনো দোষজনিত কোনো কারণ দেখা দেয়, এর ফলে অনেক সময় আমাদের মুখে অরুচি ভাব দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের যদি ঘন ঘন যদি জ্বর হয়, এর ফলেও আমাদের মুখের রুচি চলে যেতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি কঠিন কোনো রোগ হয় এবং আমরা যদি কোনো কাজ না করি, অলসভাবে দিন কাটাই, এর ফলেও আমাদের মাঝে মুখে অরুচি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে লক্ষণ অনুযায়ী আমরা যে ওষুধগুলো খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে পেটে প্রচুর ক্ষুধা আছে কিন্তু কোনো কিছু খাইতে মন চায় না এবং কোনো খাদ্য দেখতে ভালো লাগে না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে কোনো কিছু খাদ্য মনে কর খাইতে ইচ্ছে হয় না এবং খেলে অল্পতেই বমি চলে আসে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কলচিকাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার আমাদের মুখে যে কোনো ধরনের অরুচি ভাবতা যদি দেখা দেয় এবং তা দূর করার জন্য একটি প্রশংসনীয় ওষুধ হলো আমলকি মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া ফস সিক্স এর চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং বায়োকেমিক বড়ি ন্যাটাম মিউরস টুয়েলভ এক্স চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে মুখের অরুচিত ভাব সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.